সকলের মঙ্গল কামনা করে ও শ্রদ্ধা জানিয়ে আজকে আমি আদিপুস্তক তার 34 অধ্যায় থেকে কিছু আলোচনা করছি। যখন 1 থেকে 19 পদ পর্যন্ত পড়লাম, দেখলাম যে যাকোব এবং লেয়ার একটা মেয়ে ছিল এবং মেয়েটার নাম ছিল দিনা। এবং এই দিনাকে হিব্বীয় হামরের ছেলে শিখিম তিনি তার সহিত শয়ন করে তাকে ভ্রষ্ট করেছিলেন। আর ভ্রষ্ট করার পরে তাকে ভালোবেসে ফেলেছিলেন এবং তাকে প্রস্তাব দিয়েছিলেন বিয়ে করার জন্য। তাই এই ঘটনা শোনার পরে যাকোবের সন্তানেরা অর্থাৎ দিনার ভাইয়েরা খুব ক্ষুব্ধ হয়ে গেল। শিখিমের পিতা হামর দিনার পিতা ও ভাতৃদেরকে বললেন যে তোমরা যত যৌতুক চাও, যা চাও আমরা তাই দেব, কিন্তু তোমরা ওই কন্যা আমাদেরকে দাও। কিন্তু দিনার ভাইয়েরা সেটা মেনে নিতে চাইল না। তারা ছলপূর্বক শিখিম ও তার পিতাকে বলল যে তোমরা যদি ত্বকচ্ছেদ করো তাহলে আমরা আমাদের বোনকে দেব, কারণ ত্বকচ্ছেদ বিনা আমরা দেব না। আর তখন 20 থেকে 30 পদ পর্যন্ত তখন হামন ও তার পুত্র সে ত্বকচ্ছেদ করলো এবং যে সকল পুরুষ বাহিরে যেত সকলেই ত্বকচ্ছেদ করা হলো। পরে তৃতীয় দিনে তারা যখন অসুস্থ হয়ে পড়লো, যাকোবের দুই পুত্র তারা কি করলো, নির্ভয়ে নগর আক্রমণ করে তাদের বধ করলেন। আর মেষ, গরু, ছাগল, গোবৎস, ক্ষেত্রস্থ সকল দ্রব্য লুট করল। এখন শিশু ও স্ত্রীদের বন্দি করল। যদিও যাকোব তার সন্তানদের বলেছিলেন যে তোমরা আমাকে কনানীয় পারসীয়দের নিকট দুর্গন্ধ স্বরূপ করেছ, কিন্তু তারা বললেন আমাদের ভগ্নির সহিত তারা বেশ্যার মতো আচরণ করেছেন, তাই তারা ক্ষিপ্ত হয়ে এই ঘটনা ঘটিয়েছিলেন। আসুন আমরা বাইবেল পাঠ করি, সেই অনুযায়ী চলি এবং জানি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Emmanuel, God bless you, good bye.